গোটা বিশ্বে ইসলাম ছড়ায়া পড়লো? 6500 কিলোমিটার দূরে সৌদি আরব, এখান থেকে মদিনা, সেই মদিনা থেকে এই 6500 কিলোমিটার দূরে এই আমাদের এলাকায় ইসলাম আসলো কিভাবে? আমাদের জানার দরকার আছে না নাই? আজকে মাদ্রাসাগুলোতে অনেক বাচ্চা, অনেকের বাচ্চা ভর্তি করে দেয়, কয়েকদিন পরে আর ওটা পড়ে না, পড়াশোনা বাদ, মাইরা পিটাও মাদ্রাসায় আর পড়াতে পারে না। এর কারণটা কি? কারণটা হলো প্রত্যেকটা বাচ্চার সামনে ছোটবেলা থেকে আমরা বিভিন্ন ডিভাইস উঠাইয়া দিছি। ভাত না খাইলে কার্টুন দেখায়, ঠিক না? একটু বড় হলে খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখায়, খেলোয়াড় খেলা দেখে, খেলোয়াড় হওয়ার স্বপ্ন দেখে, আর একটু বড় হলে নায়ক হওয়ার স্বপ্ন দেখে, আর একটু বড় হলে গায়ক হওয়ার স্বপ্ন দেখে আমাদের সন্তানরা। যার কারণে যখন আমরা তাকে পড়াশোনা করতে দেই, সে মডেল মনে করে, তার মাথার ভিতরে আছে আমি নায়ক হব, খেলোয়াড় হব, গায়ক হব, আমি কি জন্য হুজুর হব, আলেম হব। তার সামনে মুসলমানদের ইতিহাস নাই, তার সামনে নাই যে একজন ভালো আলেম হব, মুসলিম বিজ্ঞানী হব, এটা তাদের সামনে নাই। যার কারণে তাদেরকে মাইরা পিটেও মানুষ করা যায় না। স্কুল কলেজ ঢাকাতে যখন ছিলাম, ছোট্ট একটা বাচ্চাকে একদিন জিজ্ঞাসা করছি, আচ্ছা তুমি বড় হয়ে কি হবা? তো সে বলতেছে আমি ডাক্তার হব। বললাম যে এই যে এত ছোট মানুষ এগুলো বলতেছে, তো হুজুর ওই যখন ছোট 7 বছর বয়স, তো 6 বছর থাকতে ওর মা বলছে তুমি বড় হয়ে ডাক্তার হবা। তো ওই বড় হয়ে সে ডাক্তার হবে, তার মাথায় এটা সেভ হয়ে গেছে। তো সে এখন থেকে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে। আমরা আমাদের বাচ্চাকে স্বপ্ন দেখাই? স্বপ্ন দেখাই না। মানুষ তার স্বপ্নের সমান বড়। ভাইরা আমার, এই কথাগুলো এই জন্য বলতেছি, আজকে এই ইসলামী ইতিহাস আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ানো হয় না। এই যে শয়তানের কথা বললাম, কয়টা স্কুলের বই, ইউনিভার্সিটির বই এই শয়তান সম্পর্কে ধারণা দিবে বলেন? আজকে শয়তান, আল্লাহ বললেন মানুষের প্রকাশ্য শত্রু হলো শয়তান, কিন্তু আমাদের খেয়ালই থাকে না, মনেই থাকে না। একটা প্রাণী সে তার শত্রু সম্পর্কে সচেতন, কিন্তু আজকে আমরা মুসলমান হয়ে আমরা আমাদের শত্রু সম্পর্কে সচেতন না। যার কারণে মানুষ আজকে অধিকাংশ মানুষ জাহান্নামের পথে হাঁটতেছে। ভাইরা আমার, তো শয়তান কি বললো যে আমি মানুষকে মিথ্যা আশা দিব, মানুষকে আমি কুমন্ত্রণা দিব এবং মানুষকে আমি পথভ্রষ্ট করেই ছাড়বো। আল্লাহ পাকও বললেন ঠিক আছে, তুমি যতই পথভ্রষ্ট করো, আল্লাহ পাক বললেন তুমি হাজারো অন্যায় অপরাধ করো না কেন, বান্দা যদি একবার আমার কাছে খাঁটি দিলে তওবা করে আমি আল্লাহর কাছে মাফ চাই, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ ওই বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিব। চিল্লা বলে সুবহানাল্লাহ। ওয়া আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি। বান্দা যদি তওবা করে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করে দিব। পড়ি সুবহানাল্লাহ। সুম্মা তুবু ইলাইহি, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আমি আল্লাহ গুনাহগার বান্দাদের দুনিয়াকে সাজায়া দিব। পড়ি সুবহানাল্লাহ। আমি আল্লাহ দুনিয়াকেও সাজায়া দিব, আখিরাতকেও সাজায়া দিব। ইউমাত্তিউকুম মাতাআন হাসানা ওয়া ইউমদিদকুম বিআমওয়াল, আমি আল্লাহ সন্তান সন্ততি বাড়ায়া দিব। আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিব।